দাওয়াত দিবে, সেই দাওয়াতকে উপেক্ষা করে সর্বশেষ একটি জায়গায় আসা যায়। আমি ভোলায় আসার পর থেকে প্রায় শুক্র শনি, প্রায় শুক্রবারে এখানে আসার জন্য আমি দাওয়াত পেয়েছি, কিন্তু বিবশত আমাকে সেটি প্রত্যাখ্যান করতে হয়েছে, কারণ আমি সময় দিতে পারিনি। হয় কোনো না কোনো সিনিয়র আসেন, আমাদের যেনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, কারণ শুক্রবারেই হচ্ছে তাদের আসার সময়। কোনো জেলায় যখন যান শুক্রবারে ওনারা আসেন কাজ দেখার জন্য, আর এই প্রত্যেক সিনিয়রের সাথে যুক্ত হতে হয় আমাকে। যেহেতু জেলা প্রশাসক স্যারের জাস্ট ইমিডিয়েট হিসেবে আমি কাজ করি, সেই সূত্রে ধরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে আমি এই একটি মহতি কাজে আসতে পারিনি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে। এখন মানুষের ওই যে বলে না যে ইসলাম ধর্ম মতে যে বলে যে মানুষের মনে নাকি এক সময় মোহর মারে দেওয়া হবে, যে ভালো কাজে উদ্বুদ্ধ হতে চাবে না, মানুষের মন মানসিকতাটা বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাবে, পরিবর্তিত হয়ে যাবে, মানবতার বা মানবিক যে কাজগুলো আছে সেখানে মানুষ মুখ ফিরিয়ে নেবে। আমার মনে হয় যে এইরকম একটা পজিশন বা এরকম একটা সিচুয়েশন আমরা চলে আসছি। আমি যখন গ্রামে বাস করেছি, আমি তো এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে গ্রাম ছেড়ে চলে আসছি সেই অনেক আগে, 1996 সালে, আজকে 2025 সাল, তখন থেকে আমি গ্রামে নাই। কিন্তু তার আগ পর্যন্ত আমি যখন ছিলাম তখন তো ম্যাক্সিমাম রাস্তা ছিল মাটির রাস্তা, কাঁচা রাস্তা। আমাদের ওইদিকে মাটিটা এত পিচ্ছিল, একটু এঁটেল টাইপের মাটি, আপনি বর্ষার সময় এক জায়গায় পা দিলে আরেক জায়গায় পা চলে যায়। আর যদি আপনি পুরো গ্রাম ঘুরে বাড়িতে আসেন, আপনার গোসল করা ছাড়া উপায় নাই, মানে এত কাদা আর এত পিচ্ছিল মাটি। তখন দেখতাম যে আমাদের অনেক মুরব্বী আছে, তারা ওই রাস্তায় যে পানি আটকে বা যেখানে কাদা হয় ওই কোদাল নিয়ে গিয়ে নিজে ওইটুকু কেটে দিত। এখনো সেই গ্রাম আছে, এখনো ওই মানুষগুলো নাই, কিন্তু তার চেয়ে বেশি মানুষ হয়েছে। রাস্তা গ্রামে কাঁচা নাই বললেই চলে। আমার গ্রাম যেটি, সব রাস্তায় আল্লাহর রহমতে পাকা হয়েছে। তারপরেও ওই পাকা রাস্তার পাশে যে একটু যদি কোনো কারণে একটু নিচু হয়ে যায়, ওই নিচুর কারণে পাকা রাস্তাটা যে নষ্ট হয়ে যাচ্ছে, ওই পানিটুকু যে বের করে দিতে হবে, এই মানবিকতা আর কারো ভিতরে নাই। সবাই আছে, কিন্তু আগের সেই মানুষগুলো নাই যারা এই মানবিকতার হাত নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছে। আপনারা দেখেছেন যে গ্রামের আগে মুরব্বী যারা ছিলেন, আগে তো স্কুলে বিল্ডিং ছিল না, ছিল কি টিনের ছাউনি ঘর।
এই টিনের ঘর করতে গিয়ে নিজে বাঁশঝাড়ের মধ্যে ঢুকে বাঁশ কেটে তার কঞ্চি টঞ্চি কেটে কাঁধে করে নিয়ে স্কুলে আসছে, এসে স্কুল নির্মাণ করেছে। এখন তো হঠাৎ করে হয়ে যায়, নির্দেশে হয়ে যায়। আগের মানুষ কষ্ট করেছে, তার মনে কি ছিল যে তার ছেলে মেয়ে শুধু পড়াশোনা করবে, তার ছেলে মেয়ে শুধু মানুষ হবে, এরকম তো কোনো কিছু ছিল না। এই এলাকার মানুষ শিক্ষিত হবে, এই এলাকার মানুষ পড়াশোনা করবে, এইরকম একটি মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু তারা কাজ করেছে। আমাদের এই সমাজ আমরা যতই গালি দিই, বকা দিই যে একেবারে উচ্ছন্নে গেছে, ভরে গেছে সবকিছুতে, তার মধ্যেও কিছু ভালো মানুষ আছে বিধায় কিন্তু সমাজটা এখনো টিকে আছে। যদি ভালো মানুষ না থাকতো, যদি ভালো মানুষের সংখ্যা একেবারে বিলীন হয়ে যেত, তাহলে কিন্তু এই সমাজের স্ট্রাকচার এরকম থাকতো না, এইরকম সামাজিক অবকাঠামোগুলো থাকতো না, মানুষ কিন্তু একেবারে গোমরা হয়ে যেত, মানুষ কিন্তু একে অপরের প্রতি একেবারে হানাহানি শুরু করে দিত। কিন্তু সে পর্যায়ে আমরা এখনো যাইনি। আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত ভালো, হয়তো বিভিন্ন সমস্যার কারণে, আর্থিক অনটনের কারণে তারা বিভিন্ন রকম হয়ে যায়, কিন্তু এর মাঝেও আমাদের মানুষের যে আতিথেয়তা, মানুষের প্রতি এখনো যে নজর দেওয়ার মন মানসিকতা, সেটি আছে বিধায় কিন্তু আমরা টিকে আছি। এই ভোলায় আসার পর থেকে আমি এই মানবতার দুয়ারের অনেক কথা শুনেছি। আমি আসতে পারিনি, এটি আমার ব্যর্থতা, কিন্তু আজকে আসছি। আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি যে আজকে এইরকম একটি অনুষ্ঠানে আমি শরিক হয়েছি। সেই সাথে সাথে আপনারা সম্মানীয় যারা এখানে আসছেন, আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এরকম প্রোগ্রামে আপনারা আপনাদের সময়, শ্রম, মেধা, অর্থ সবকিছুই অতীতে যেমন দিয়ে আসছেন, এই ধারাটি ভবিষ্যতের জন্য অব্যাহত থাকবে। আমাকে কোনো কিছু বললে আমি সাথে সাথে চেষ্টা করি ওটিকে বাস্তবায়ন করার। ফাঁকা বা মিথ্যা আশ্বাস দিয়ে মানুষের সাথে আমি চলতে চাই না। যেমনটি দেখছেন যে আমাদের শহরের কিন্তু বেশ কয়েকটা রাস্তা ভাঙাচোরা আছে, গেলে বকা দেন না এমন কোনো মানুষ নাই, দেন মনের অজান্তে হলো, আমি সেটি মাথা পেতে নিই। কারণ কি, আমার আর্থিক সেই সক্ষমতা নাই, ভোলা পৌরসভার সেই সক্ষমতা নাই। যদি থাকতো তাহলে আমি মানুষকে কষ্ট পেতে দিতাম না। তারপরেও যেগুলো আমার কাছে মনে হয়েছে যে ওই শহরের ওইটুকু বাদ দিয়ে যদি আমি পাশ থেকে অর্থাৎ ইউনিয়ন থেকে বা গ্রাম থেকে যে সংযোগ রাস্তাগুলো আছে সেইগুলো যদি আগে করে দিই, তাহলে এই শহরে যে কয়টি মানুষ ঘোরাফেরা করে বা চলাচল করে তার চেয়ে বহুগুণে মানুষের সুবিধা হবে। যেমনটি আপনাদের এই সামনে যে রাস্তাটি, এইটি কিন্তু শিবপুর থেকে আসছে। শিবপুর থেকে এসে তারপর আমার পৌরসভার যতটুকু অংশ ভাঙাচোরা ছিল আমি যত দ্রুত পারি মেরামত করে দিয়েছি। আপনারা যদি ওই যে কাচিয়া, তারপরে হলো যে কি বলে এটা, পাখির পোল, দনিয়া, এই দিক থেকে যে মানুষগুলো আসে, দেখবেন যে পাখির পোলের যে রাস্তাটা এটিও অর্ধেক হয়ে গেছে, বাকিটুকুর কাজ হয়তো আগামী 2-3 সপ্তাহের মধ্যে, কারণ ড্রেনের কাজটা শেষ হলে কার্পেটিং এর কাজ শেষ হয়ে যাবে। আমি চেষ্টা করেছি যে দূর থেকে যে মানুষগুলো শহরে আসে তারা যেন ওই শহরের প্রান্ত থেকে মন খারাপ করে না যায় যে যাবোই না ভোলায়, এই অনুভূতি যাতে না আসে সেই জন্য আমি চেষ্টা করছি যে সাইডের সকল রোডগুলো ভালো করে নেই, যে টাকা পয়সাগুলো ছিল, এরপরে আমি একসাথে ভিতরে যে কয়টি রাস্তা আছে, 5টি রাস্তা, বেশি না, এই 5টি রাস্তা যদি আমি